গুড মর্নিং সবাইকে, হে এভরিওয়ান, নিয়ে চলে এলাম আজকে সকাল থেকে নতুন একটা ব্লগ। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। আর আমিও মোটামুটি ভালো আছি। রোজই ব্লগে বলি ভালো আছি, বাট আজকে মোটামুটি ভালো আছি। আজকে ঠিকঠাক পুরোপুরি ভালো নেই, শরীরটা একটু খারাপ। আর এখন 10টা বাজতে যায়, 9:30 ওরকমই, 9:30 9:45 বাজতে হচ্ছে। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো আজকে সকালবেলা উঠেছি, তখন অনেকক্ষণ উঠে ঘরের সমস্ত কাজকর্ম হয়ে গেছে, বিছানা টিছানা অলরেডি গোছানো কমপ্লিট, ঘর তো ঝাড় দিলাম, মুছলাম। ও ডিউটি বেরোবে, ওকে টিফিন করে দিলাম। তো টিফিন খেয়ে চাটা খেয়ে ও ডিউটি বেরিয়ে গেল। তারপর কিছু কাচাকুচি করবার ছিল, সেটা করলাম, আমি নিজে ফ্রেশ হলাম। তো হয়ে ভাবলাম চলো ব্লগটা এখন স্টার্ট করে দেওয়া যাক। তো ব্লগটা ওই জন্য এখন স্টার্ট করলাম। তো আমি এখন দাঁড়িয়ে রয়েছি, ভালো লাগছে না আজকে। আমার তো এমনিতেও একটু প্রবলেম রয়েছে, নেক পেন, যার জন্য বেল্টটা পরি মাঝে মধ্যে। তো এখন পেনটা একটু বেশি বেড়েছে, ব্যথা প্রচণ্ড করছে, ভালো লাগছে না। বসে বসে এক্সারসাইজ করছিলাম সকালবেলা উঠে, আগে প্রথম এক্সারসাইজ করেছি, বসে বসে করছিলাম, বেল্ট পরে বসেছিলাম, বেল্টটা দেখতে পাচ্ছ ওখানে রয়েছে। প্রচণ্ড পেন হচ্ছে, আবার এখানটা নেক পেন হচ্ছে, আবার প্রচণ্ড। বেল্টটা পরে বসেছিলাম। তো বসে থাকতে থাকতে ভাবলাম চলো ব্লগটা স্টার্ট করে দেওয়া যাক। তো আমি এখনও টিফিন করিনি, টিফিন করবো আজকে। ওপর থেকে ঠাম্মা, মানে আমার বরের ঠাম্মা, ঠাম্মা শাশুড়ি, তো উনি দিদি শাশুড়ি পায়েস পাঠিয়েছে, এখানে পুলি দিয়ে পায়েস পাঠিয়েছে নলেন গুড়ের। এই যে আমার বর খেয়ে গেছে, এটা বরও খেয়ে গেছে, আমারও রয়েছে। আর আমার বরকে সকালবেলা ম্যাগি করে দিয়েছিলাম, ম্যাগি খেয়েছে আর চা বিস্কুট খেয়ে গেছে, আর এই পায়েসটা খেয়ে গেছে পিঠা দিয়ে। তো আমি আমার জন্য আর কিছু করিনি, আর ওর জন্যই শুধু ম্যাগিটা করে দিয়েছিলাম। ম্যাগিটা খেয়ে আর চা বিস্কুট খেয়ে আর এই পিঠেটা খেয়ে গেছে পায়েস দেওয়া। তো আমি ভাবলাম এটাই খেয়ে নেবো টিফিনে। আজকে এমনিতেও ভালো লাগছে না, আজকে এত পেন হচ্ছে ঘাড়ে, প্রচণ্ড ব্যথা করছে, ভালোও লাগছে না। তো ভাবছিলাম আজকে কী করবো, তো আমি ভাবছি না ব্লগ না ছাড়লে হয়। তো তারপরে আবার বললাম না থাক, ব্লগটা স্টার্ট করেই দিই। তো ওই জন্য চলে এলাম ব্লগটা স্টার্ট করতে। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। সারাদিন কী কাজ করছি না করছি সবই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ব্লগটা দেখতে থাকো।
তো বন্ধুরা, চলে এলাম আমি এখন রান্নাঘরে। কি করব, কিছু করার নেই। হাজার শরীর খারাপ থাকা সত্ত্বেও তো ঘরের সমস্ত কাজকর্মটাই করতে হবে না। সময়টা তো আর আমার জন্য বসে থাকবে না, সময় সময়ের কাজ করবে। তো চলে এলাম আমি রান্নাঘরে। এখানে ভাতের চাল নিয়ে নিলাম, ডাল বার করে নিলাম। আর হচ্ছে তারপরে আমি চালটা ধুয়ে নেব। ধুয়ে নিয়ে তারপরে ডালের মধ্যে তো আমার লঙ্কা দিয়ে দিলাম, হলুদ আর তেল সমস্ত কিছু দিয়ে, কাঁচা তেল, হলুদ, নুন দিয়ে ডালটা আমি ভাতের মধ্যেই সেদ্ধ বসিয়ে দিলাম। দিয়ে আমি ভাতটা বসিয়ে দেবো এবারে। তার আগে আমি কেটে নেব হচ্ছে কিছু ভাতের জিনিস দেবো, ডাল ভাতের মধ্যে সেদ্ধ দেবো কিছু জিনিস, তো সেগুলো আমি কাটলাম। আলু, কুমড়ো আর শিম কিছু কেটে নিলাম, সেগুলো আমি ভাতের মধ্যে দিয়ে দিলাম। তো ওগুলো সেদ্ধর জন্য আমি দিয়ে দিলাম। তো ওগুলো এখন সেদ্ধ হোক। তো তারপরে আমি হচ্ছে তোমার করব টিফিন। তো চলো দেখতে থাকো ব্লগটা স্কিপ না করে। তো আমি এখন শিমটা ভাতে দিয়ে দিচ্ছি, এর মধ্যে শিমটা ভাতে দিয়ে দিচ্ছি। তো চলো আমি এখানে রান্নাটা হোক, আমি ঘরে গিয়ে টিফিন করি। নিয়ে চলে এলাম টিফিন। তো এবার আমি টিফিনটা করে নিচ্ছি। বসে গেলে মেডিসিনের বাক্স নিয়ে। তো টিফিন খাওয়ার পরে আমার কিছু ওষুধ রয়েছে, তো সেই ওষুধগুলো খেয়ে নেব। জল আর মেডিসিনের বাক্সটা নিয়ে বসে গেলাম। টিফিন খাওয়া আমার অলমোস্ট ডান। তারপরে আমি ওষুধ খেয়ে নেবো, কী ওষুধ আছে না আছে দেখে নিই এখন। তো সেই ওষুধগুলো খেয়ে নিই। তো বন্ধুরা, আমি টিফিন খাওয়া কমপ্লিট করে ওষুধ মেডিসিন খেলাম। মেডিসিন ছিল কিছু, মেডিসিন খাওয়াটা কমপ্লিট করে নিয়ে আবার ফিরে এলাম। তো ওদিকে হচ্ছে রান্না, ভাতটা ওদিকে হচ্ছে, তার সাথে যেগুলো সেদ্ধ বসিয়েছি ওগুলো একসঙ্গে হয়ে যাচ্ছে। তো এবার বানাবো আমি কিছু শর্টস, তো একটু শর্টসের জন্য প্রস্তুতি নিয়ে নিই, তারপর শর্টস বানিয়ে নিই। তো তারপর একেবারে স্নান টান কমপ্লিট করে ভাতটা ওদিকে ফ্যান উপর করবো রান্নাটা হয়ে গেলে। তো তারপর একেবারে আবার ফিরে আসছি স্নান টান আরে কমপ্লিট করে। তো চলো ব্লগটা দেখতে থাকো। তো বন্ধুরা, আমি ভিডিও বানালাম, ভিডিও টিডিও বানানোর পর ওদিকে রান্নাবান্নাগুলো কমপ্লিট করলাম, করে নিয়ে স্নান টান কমপ্লিট করে আমি চলে এলাম। এখন রেডি হয়ে নিয়েছি, যাব মায়ের বাড়িতে। তো এখন খাওয়া দাওয়া করবো। তো চলো দেখিয়ে দিচ্ছি কী কী রান্না হয়েছে। আজকে তো শরীরটা ভালো না, সেরকম কিছু রান্না করিনি, তো দেখাচ্ছি তোমাদের কী কী রান্না করেছি।
তো এখানে করেছি হচ্ছে পেঁয়াজ দিয়ে আলু মাখা করেছি, এটা পেঁয়াজ দিয়ে আলু মাখা করেছি নুন তেল দিয়ে শুকনো লঙ্কা দিয়ে। আর এখানে হচ্ছে সিম কুমড়ো আলু মাখা। এখানে করেছি দেশি মুরগির ডিম সিদ্ধ দুটো। এখানে করেছি পেঁয়াজ দিয়ে ডাল এখানে। আর এখানে এই ডালটা এমনি নর্মাল করেছি এই যে। আর এখানে ভাত, আর রাতের জন্য কিছু আলু সেদ্ধ রয়েছে। তো এভরিওয়ান, খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এলাম মায়ের বাড়িতে। ড্রেস ট্রেস তো পরেইছিলাম, একটু রেডি হলাম, রেডি হয়ে চলে এলাম মায়ের বাড়িতে। এসে মায়ের সাথে বসে বসে কিছুক্ষণ গল্প করছিলাম, তারপরে করার পরে কিছু শর্টস বানিয়ে নিলাম। তো বানানোর পরে বসেছিলাম, বসে থাকার পরে তো এখন কি করব তোমাদের সাথে শেয়ার করবো। এখনই ব্লগটা এন্ড করছি না, দেখতে থাকো। তো বসে গেলাম, আমি কি করতে বসলাম বলো তো? এখানে আমি বসলাম হচ্ছে চষি কাটছি মায়ের সাথে। আমি মা আর আমি দুজনে গল্প করতে করতে চষি কাটতে বসে গেলাম। তো আমি আসার আগে মা মেখে রেখে দিয়েছিল সমস্তটা, তো আমি আর মা কেটে নিলাম এখানে তোমাদের সাথে শেয়ার। তো বন্ধুরা, যেটা করছিলাম সেটা অলমোস্ট ডান। তো এরপর আমি কি করছি তোমাদের সাথে সেটা শেয়ার করছি।
তারপরে আমি বাথরুম থেকে আসি, তারপর ওকে মিষ্টি দেবো।
এখানে বসে গেলাম, দুধটা গরম বসিয়ে দিয়ে এখানে এটা নাড়তে বসে গেলাম। এখানে মাকে বললাম তুমি একটু ওঠো, আমি একটু নেড়ে নিই। তারপর তোমাদেরকে দেখিয়ে দিলাম চষিটা কেটেছি। এখানে অলমোস্ট দুধের মধ্যে চিনি দিয়ে চষিটা দেওয়া ডান। এরপর আমি নাড়ানাড়ি করছিলাম, তোমাদের সঙ্গে সেটা একটু শেয়ার করলাম। দেখতে পাচ্ছ কি সুন্দর হয়েছে, নলেন গুড়ের হয়েছে পুরোপুরি। তো বন্ধুরা, তোমাদেরকে তো মায়ের বাড়িতে এসে কি করছি না করছি সবটাই শেয়ার করলাম। এরপর আর কিছুই না, একটুখানি এক্সারসাইজ করব, বিকেলটা হয়ে গেছে। আর তারপরে একটু টিফিন করব, যেগুলো হচ্ছে সেগুলো, তো তারপরে ওয়েলে বাড়ি। তো চলো আজকের মতন ব্লগটা আমি এখানেই এন্ড করছি। ফিরে আসছি কালকে সকাল থেকে নতুন একটা ব্লগের সঙ্গে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ব্লগটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলো না। Press the bell icon. Bye.